অভিনব এক খেলার সাক্ষী রইল বেহালার আপামর দর্শক থেকে শুরু করে জনপ্রতিনিধি সহ সমাজের বিভিন্ন মানুষ। খেলা অনেক রকম আমরা দেখেছি বিভিন্ন রকমের খেলা। লায়ন্স ক্লাব বরিশা বেহালার উদ্যোগে আজকের খেলা উপহার দিল দৃষ্টিহীন খেলোয়াড়রা তাদের ক্রিকেট খেলার মধ্য দিয়ে। তা দেখে আপনিও আশ্চর্য হবেন। শঙ্কর ঘোষের মিডিয়া আমন্ত্রণে আমরা কভারেজে গিয়ে সত্যি অভিভূত। ক্রিকেটের মতো এই খেলায় দৃষ্টিহীন খেলোয়াড়রা বলের আওয়াজকে শ্রুতি করে ব্যাট, বল, ক্যাচ, রান সমস্ত কিছুতেই অনবদ্য পারদর্শিতা দেখানো। এই প্রতিযোগিতায় 6টি টিম অংশগ্রহণ করেছিল। সেই টিমের মধ্যে যাদবপুর ইউনিভার্সিটি থেকে শুরু করে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির খেলোয়াড়রাও যোগদান করল। এই দৃষ্টিহীন ক্রিকেট খেলোয়াড় সম্পর্কে কি জানাচ্ছেন উপস্থিত অতিথিরা, দেখে নিন এক ঝলকে।
লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালার একজন অন্যতম সদস্য ডক্টর পার্থ ডক্টর।
বরিশা বেহালা লায়ন্স ক্লাব যে উদ্যোগটা নিয়েছে, আপনাকে বলি, আমি বেহালা লায়ন্স ক্লাবের নিজে একজন সদস্য। আর এই যে ব্লাইন্ডের খেলার ব্যাপারে বলছেন, আমি যে ওয়ার্ডের কাউন্সিলর, সেই ওয়ার্ডে ব্লাইন্ড স্কুল আছে, সেটা এশিয়ার অন্যতম বড় স্কুল। আমি ওখানে ব্লাইন্ডদের আচার আচরণটা খুব প্রত্যক্ষভাবে জড়িত। আমি দেখেছি, সত্যি আমি অবাক হয়ে যাই, এদের শ্রবণ শক্তি এমন, বল করছে, বলটার আওয়াজ শুনে ব্যাটে মারছে এবং সেই বলটা কেউ কোথায় যাচ্ছে সেটা আওয়াজ শুনে প্লেয়াররা যারা ফিল্ডার তারা নিয়ে ক্যাচ করছে। এদের এই শ্রবণ শক্তিটাকে তো আমি রেসপেক্ট করি। একটা জিনিস আছে, ভগবান ওদের একটা জিনিস কেড়েছে, কিন্তু এই জিনিসটা তো দিয়েছে। তবু আমি বেহালা বরিশা ক্লাবকে এই জন্যই ধন্যবাদ দেবো, এত সবার কথা ভাবছে, কিন্তু সত্ত্বেও এদের কথা ওরা ভেবে প্রতিবন্ধকতা শিকারীদের জন্য চেষ্টা করছে, এটাকে আমি অসংখ্য ধন্যবাদ দেবো।
আজ পর্যন্ত আয়োজন করলো।
টুর্নামেন্ট সম্বন্ধে তো নতুন করে আমাদের কিছু বলার নেই। লায়ন্স ক্লাব তো সারা বিশ্বব্যাপী লায়ন্স ক্লাব, আর ডিস্ট্রিক্ট C1-এর মধ্যে আমরা যারা লায়ন্স ক্লাব বরিশা বেহালা যাবে, বরিশা বেহালা এই সামনের বছর আসলে পর, জুন মাস আসলে পর 25 বছর পূর্ণ করবে। 24 পরগনার সব থেকে প্রবীণ বা সিনিয়র ক্লাব বরিশা বেহালা বেহালা। তো প্রথম থেকে শুরু থেকে আজ পর্যন্ত সবসময় মোটিভেটেড কোনো না কোনো মানুষের যেখানে ইনভলভমেন্ট, যেটাতে মানুষের চাহিদা সেটা করেছে। আর আপনাদের সকলের উপস্থিতি আজকে যে আপনারা দেখতে পেলেন, হ্যাঁ, আমাদের 14ই আগস্টের চিন্তা ভাবনা ছিল আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে এটা জনপ্রিয়তা সারা বাংলা ছড়িয়ে দিয়েছেন।
এত বড় চিন্তা ভাবনা, এই যেগুলোকে নিয়ে কেউ ভাবতেও পারে।
স্বামী বিবেকানন্দ বেহালা র্যালি, এটা আমাদের প্রস্তাব ছিল। বেহালা এই পাশের বাড়িতেই গণবিবাহ, এটাও বরিশা বেহালার উদ্যম ছিল। যে কোনো এই যে অর্গানাইজেশনগুলো দেখতে পান, এরা আমরা এদের সামনে রেখে যেটা কাজ করি, কাজ করে কিন্তু ওদের নামটা বেরোবে। ভাবতে পেরেছিলেন যে ক্রিকেট খেলাটা বিশেষ বিশেষ বড় বড় নাম ঠাম সামনে টামনে আসে, তারা জীবনে অনেক বড় পেয়েছে, শ্রীবৃদ্ধি, নাম যশ, প্রতিপত্তি সব কিছু। কিন্তু আমরা যাদের বলি আমাদের সমাজে যেটা হলো, যেটা আমরা আলো দেখছি, আলো ওরা তো বেশি আলো দেখে, এটা তো প্রমাণিত আজকে আপনাদের সকল সামনে।
হ্যাঁ, একদমই।
তার জন্য বরিশা বেলাকে আপনার ধন্যবাদ দেওয়া উচিত। তো ওটা মোটিভেটেড অনুষ্ঠান। হ্যাঁ, 12 ফেল বইটা যেমন অনেকে দেখেছেন, 12 ফেল আমি মনে করি প্রত্যেকটা মানুষের দেখা উচিত পরিবারকে নিয়ে।
দাদা, এর পাশাপাশি এদের একটা অর্থনৈতিক
আমরা ফোকাস করতে পারি, জনপ্রতিনিধিরা এখানে আছেন, দেখতে পাচ্ছেন সিরিয়াস বলেই আমাদের এখানে সব জনপ্রতিনিধিরা এসছেন, মানে বিধায়করা এসছেন। হ্যাঁ, দেবাশিস কুমারও ঘুরে গেছে শুধু
আমরা দেখলাম একদম সাধারণ পরিবারের ছেলেরাও খেলছে এখানে।
স্বাভাবিক। মানে আমাদের যারা দৃষ্টিতে আমরা সমাজটাকে ঠিকমতো বুঝতে পারছি না, জানতে পারছি না, ভালো মন্দ বিচার করতে পারছি না, এটা কিন্তু ওরা বিচার করতে পারে। এটা আপনাদের সামনে কিন্তু এটা প্রমাণিত আজকে।
যদি এদের মধ্যে কেউ ন্যাশনাল বা আর্থিক সহায়তা কি থাকবে?
তাদের 100% আমরা যে পর্যন্ত আমাদের কোনো এখানে ভয়েস অফ ওয়ার্ল্ডকে আপনি দেখতে পাচ্ছেন, ওরা পার্টিসিপেশন করেছেন। একটা ভয়েস অফ ওয়ার্ল্ডের নাম নতুন করে কিছু বলার নেই আপনাদের। অভিজিতের ত্রিপুরা টিমতে দেখতেই পাচ্ছেন আপনারা কাজ করছে। এরকম যে কটা অর্গানাইজেশন এখানে আছে বা আছে, আমাদের সবার সঙ্গে টাচ আছে। আমরা লায়ন্স ক্লাব মানে আপনাদের অনেকের সময় ধারণা আছে, আমি নেতারা মারা গেছে আমি বলবো না তাদের কথা, লায়ন্স ক্লাবে কোনো কনসিডারেশন বলেছিল বড় লোকের ক্লাব। তো এটা যে বড় লোকের ক্লাব না, হ্যাঁ একটা মানচিত্র আছে, কোনো স্টার ফার যখন বড় বড় হোটেলে অনুষ্ঠান আসে তখন মনে হয় একটা বড় down to earth Lions Club. আজকে কিন্তু ওরকম রাজনৈতিক উদ্যোগে কিন্তু লায়ন্স ক্লাব কিন্তু সবাইকে নিয়ে একসঙ্গে কাজ করছে। আজকে অঞ্চলের বিশিষ্ট জনপ্রতিনিধিরা এখানে তাদের সময়টা দিয়ে এখানে অর্গানাইজ করছে। সমাজের নানান ধরনের নানা ক্রিকেট, ফুটবল, নানা সাহিত্যিক, বুদ্ধিজীবী, ডাক্তারবাবু এখানে সবাই মিলে কিন্তু আমাদের সঙ্গে এই পাশে এটাতে আছে। এবং এই কাজটা আমরা মনে করি আপনাদের মাধ্যমে যত বেশি ছড়িয়ে যাবে তত বেশি এরা সম্মানিত হবে। বড় বড় ইডেন গার্ডেনে যদি স্পন্সরশিপ পাওয়া যায়, এদের জন্য স্পন্সরশিপ পাওয়া যাবে না কেন? এটা আপনি যদি তুলে ধরেন, আলটিমেট কিন্তু অর্গানাইজেশনগুলো অনেক বড় হবে, তাতে আমাদের দেশের নাম হবে আলটিমেট।
মানে প্রথম কথা, যারা হয়তো শুনেছে যে ব্লাইন্ডরা ক্রিকেট খেলে, কিন্তু না দেখলে সে মিস করবে। এর যে একটা সুন্দর অনুভূতি, একটা স্বাদ, যে আমরা তো সবাই ছোটবেলা থেকে চোখে দেখতে পাই, আমরা নিজেদের মতন সবকিছু অনুভব করি, করে খেলি, কিন্তু আমি বলের আওয়াজ, সেই আওয়াজটাকে কানে নিয়ে বলটা কত দূরে আসছে, আমার ব্যাটের কত কাছে এসছে, সেটাকে মারা, এবং যারা ফিল্ডিং দিচ্ছে তারা বলটা উড়ে আসছে, কত কাছে আমার এসে গেছে, ক্যাচটা ধরতে হবে। এটা আমি এতক্ষণ ধরে সুন্দর মানে উপলব্ধি করছিলাম যে কতটা প্র্যাকটিস দরকার এবং প্র্যাকটিসের সঙ্গে সঙ্গে কতটা মনোনিবেশ করলে তবে এরকম একটা খেলা যায়।
শোভনের সঙ্গে ওয়েব বরিশাল।
বাড়াতে গেলে শুনুন, বিষয়টা হচ্ছে আমাদের কিছু কিছু অর্গানাইজেশন যারা আছে এবং তার সঙ্গে আমাদের Lions club organise করেছে এই মাঠটাকে নিয়ে সুন্দর করে। আমার মনে হয় সরকারিভাবে আছে, সরকারিভাবে করার জায়গা রয়েছে, সরকারি সংস্থা আছে, বিশ্বকাপ খেলা হচ্ছে এখন, ব্লাইন্ডদের ক্রিকেটে বিশ্বকাপ হচ্ছে, আন্তর্জাতিক হচ্ছে, সেখানে সেখানে ভারতও প্রতিনিধিত্ব করছে।
হ্যাঁ, আন্তর্জাতিক হয়েছে বিশ্বকাপ।
এখানে একটা প্লেয়ার আছে, সে খেলেছে ভারতের হয়ে। কিন্তু আমার মনে হয় সেটাকে আরো বড় করে এর প্রচারটা দরকার। প্রচার এবং প্রসার এই দুটোকে যদি না বড় করে করা যায় এবং সরকারি উদ্যোগ না যদি থাকে, তা বেসরকারি উদ্যোগ বা আমাদের স্বেচ্ছাসেবক সংগঠন যারা আছে তারা চেষ্টা করে তাদের ক্ষুদ্র সামর্থ্যের মধ্যে কাজ করার, কিন্তু সেটা খুব বেশি নয়। সেই জায়গায় দাঁড়িয়ে সরকারি উদ্যোগটাকে যদি পাওয়া যায়, তার কারণ আমরা সবাই যেমন একটা সময় মানে বাঙালি মানে ফুটবল, মাঠে নামবে ছেলে প্রথম কি ফুটবল, তারপরে ক্রিকেট এসছে, এরকম ঠিক সেরকম ভাবে ব্লাইন্ডরা ক্রিকেট খেলছে এবং এক্ষুনি 4 মারছে 6 মারছে, আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। এইটা যে মানুষকে দেখানো যদি যায়, প্রচারটা যদি হয়, এরকম দেখা যায় প্রচুর প্রতিভা আমাদের গ্রামগঞ্জে শহরের বুকে রয়েছে।
ন্যাশনাল ফেডারেশন অফ ব্লাইন্ড, মানে ব্লাইন্ডদের যেটা আন্তর্জাতিক সর্বভারতীয় সংস্থা, তার ওয়েস্ট বেঙ্গল ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চের আমার পাশে যিনি দাঁড়িয়ে আছেন অভিজিৎ মণ্ডল, উনি সম্পাদক। আর আমরা লায়ন্স ক্লাব অফ বরিশা বেহালা তরফ থেকে যৌথ উদ্যোগ নিয়ে এই খেলাটি আমরা করছি। গত বছর প্রথম বছর ছিল, এই বছর দ্বিতীয় বছর। তো এইখানে ব্লাইন্ডদের চারটে টিম আছে, যেখানে ভয়েস অফ ওয়ার্ল্ডের একটা টিম আছে, একটা যাদবপুর ইউনিভার্সিটির টিম আছে, রবীন্দ্র ভারতী একটা টিম আছে,
রবীন্দ্র ভারতী আছে, নরেন্দ্রপুর সোসাইটি।
নরেন্দ্রপুর সোসাইটি একটা টিম আছে। এই চারটে টিমে মধ্যে খেলা হচ্ছে। তো খেলাটা আমরা করি যে এখন এই যে যারা দৃষ্টিহীন মানুষ, তারা চোখে দেখতে পায় না, সেটা একটা তাদের নেগেটিভ পয়েন্ট। কিন্তু অরিজিনাল ব্যাপারটা হচ্ছে যেটা আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা সুস্থ সবল সাধারণ মানুষ, তাদের যে আইকিউ লেভেল তার থেকে 10 গুণ আইকিউ লেভেল এদেরকে ওপরওয়ালা দিয়েছে। সেটা কিন্তু আমরা সাধারণ মানুষরা অতটা বুঝতে পারি না। নাহলে এই রকম ধরনের ক্রিকেট খেলা যেটা আজকে, এটা তো কেউ আগেরকার দিনে ভাবতে পারতো না। আজকে সমাজের সচেতনতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই জিনিসগুলো উঠে আসছে। বিভিন্ন এনজিওরা, বিভিন্ন সংগঠনরা, বিশেষ করে লায়ন্স ক্লাব, আমরা এটা করছি অর্গানাইজ, যে সাধারণ মানুষরা যারা দেখছে, যারা শুনছে, অবাক হয়ে যাচ্ছে, এরকমভাবে ওরা পারে, এরকম শক্তি ওদের আছে। আর যারা সামনে এসে মাঠে এসে দেখছে, জিনিসটা অনুভব করছে, তারা কিন্তু এটা ফিল করছে যে আমরা যারা নিজেদেরকে সুস্থ সবল মানুষ বলে বিবেচনা করি, আমাদের থেকেও এরা অনেক গুণ শক্ত সমর্থ শক্তি আছে, অনেকটাই এগিয়ে শক্তি আছে।
অনেকটাই।
তো যাই।